হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisaa lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। কেননা এই যে ভিডিওটা শুরু করেছি এটা সকাল এখন 5:35-40 বাজে। একদম সকালবেলা ছেলের স্কুলের বাস এসে গেছে। বাসটা 5:30টায় মানে জাস্ট ঢুকে যায়, কিন্তু 5:40-এ বাসটা ছাড়বে। তো দেখুন আমি বাসে ছাড়তে এসেছি। প্রথম দিন আজকে টাউনশিপ থেকে স্কুলে যাবে, আর তো সেই জন্য। আর এই কলোনিটা দেখলেন, এটা পুরো আমাদের এই কলোনি। এক একটা বিল্ডিং সব আটতলা করে বিল্ডিং, খুব বড় বড় বিল্ডিং। তো আমাদের ছেলেদের এটা স্কুল বাস। আগেও যারা আমার daily blog দেখেছেন তারাও দেখেছেন যে মানে ওখানেও এই সেম কালারের বাস ছিল। এখান থেকে ছেলে এখন স্কুলে যাবে, 10 কিলোমিটার প্রত্যেক দিন ওকে যেতে হবে। মানে ওর বাবার অফিসটা কাছে হয়ে গেছে আর ছেলের এখন স্কুলটা দূরে হয়ে গেছে। দেখুন ছেলে বাসে বসে আছে। তো ওর স্কুলের বাস মোটামুটি আমি 5:40-এ এসেছিলাম ছাড়তে। তো দেখুন ওর বাস ছাড়বে। তো এখন একদম সকালবেলা, বাট ভীষণ সুন্দর একটা রোদ ঝলমলে ওয়েদার। এখনও রোদ ওঠেনি, কিন্তু মানে রোদ এখনও টাউনশিপে ঢোকেনি। এবার ওখান থেকে এসে আমি কিছু ফুল তুলে এনেছিলাম, অল্প দু চারটে এনে। আর দেখুন চান দান করা হয়ে গেছে আমার। চান টান করে ভাবলাম ঠাকুরটা তো আমি অল্প শুধু একটা রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ দিয়ে আমি মানে এই লক্ষ্মী গণেশ ঠাকুর দিয়ে আমি ব্যাস মানে একটু সেট করেছিলাম এসেই, যেদিন এসে একটু ক্ষীর পায়েস দিয়েছিলাম আপনারা জানেন। কিন্তু আজকে আমি মন্দিরটা সেট করছি। আমি ভাবলাম মন্দিরটা সেট করে দিই, দিলে অনেকটা মনে হবে যে আমার সত্যি সত্যি একটু ভালো লাগবে যে মন্দিরটা আমার সেট করা হয়ে গেছে। তো দেখুন সব মন্দিরের বিভিন্ন মানে এগুলো সেট করছি। তো বন্ধুরা নতুন ঘরে কি করছি, কিভাবে সেট করছি, আরও কি কি সেট হলো সব কিছু আপনাদের জানাবো, বলবো। তো অবশ্য ভিডিওটা পুরোটা দেখবেন। আর দেখুন এটা একটা দুর্গা ঠাকুরের মূর্তি, এটা আমার আগেই ছিল। তো এটা আমার ভাইয়ের বউ অ্যাকচুয়ালি, ওরা মন্দারমণিতে গেছিলো আমার ভাইরা হানিমুনে, তখন এটা নিয়ে এসেছিলো এই দুর্গা ঠাকুরটা মন্দারমণি থেকে। তো ভীষণ সুন্দর। এটা আমি ভাবছি ঠাকুর ঘরে না রেখে মানে হলে বা আমাদের বসার ঘরে বেশ টানিয়ে রাখবো, ভালো দেখাবে, খুব সুন্দর লাগবে। তো সেটা ভেবেই অ্যাকচুয়ালি আর ওটা এটা করলাম না, এখানে সেট করলাম না ঠাকুর ঘরের সিংহাসনে। তো দেখুন মোটামুটি আমার সেট করা হয়ে গেছে। এবার ঠাকুরের পুজো দেওয়াই হয়ে গেছে। ওই অল্প কটা সাদা ফুল আমি কাছে যেগুলো পেয়েছিলাম তুলে এনেছিলাম, অনেক জবা ফুল টুল পাওয়া যায়। আর দেখুন লাড্ডু ভোগ দিয়েছি ভগবানকে।
বন্ধুরা, আর একটা জিনিস যেটা বলি, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আর সবথেকে বড় কথা, আপনাদের ভালোবাসায় আমি ভিডিও দিই, আপনারা দেখবেন সেই আশাতেই ভিডিও দিই, তো প্লিজ স্কিপ করবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো দেখুন এবার আমার মোটামুটি ঘর কিছুটা মনে হচ্ছে যে একটু সেট হচ্ছে, কিছুটা সেট হচ্ছে। এই যে এই টিভির এটা সেট হয়ে গেছে দেখুন মোটামুটি। তো যেহেতু উপরে আবার টিভিটা আবার একটু লাগাতে গিয়ে একটু হালকা ফুলকা ড্রিল ফ্রিল করতে হয় না, তাই এর উপরে ধুলো পড়েছে। টিভিটা মোটামুটি লাগানো হয়ে গেছে। টিভি লাগানোর পরে আর দেখুন বরমশাই আর আমি মিলে সেন্টার টেবিল সেট করছি। আমাদের সেন্টার টেবিলটা না কাঁচের, তো কাঁচের সেন্টার টেবিল কি বলুন তো, আমরা তো এই গোড্ডাতে যে বাড়িটায় ছিলাম এতদিন, এই 7-8 মাস 1 বছর, ওই বাড়িটাতে সেন্টার টেবিলটা খুলিই নি, এতটা ছোট জায়গা ছিল যে খোলারই হয়নি। তো সেই জন্য এই সেন্টার টেবিলের বিভিন্ন পার্টস আছে, সেগুলো খুলে খুলে আমার বরমশাই সেট করছে আর আমিও ওটাতে মানে হেল্প করব একটু। আমি মুছে দিয়েছিলাম সবগুলো করে টোরে, দেখুন মোটামুটি দুজনে মিলে এবার সেট করছি। তো যতটা কাজ পারা যায় দুজনে মিলে করে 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 মোটামুটি কাজ অনেকটাই মনে হচ্ছে যে একটু যদি কিছুটা করে করে কমপ্লিট করতে পারি তবে একটু হালকা লাগছে। একটা কাজ করছি আর মনে হচ্ছে এবার অনেকটা হালকা লাগছে, কিন্তু এখনও যে কত কাজ বাকি, কত কাজ বাকি কি বলবো, মানে এখন আর সেই বলে না লোকের মরার সময় নেই, তো সেরকম হয়ে গেছে আমাদের, মানে মরারও সময় নেই, এতটাই ব্যস্ত, না কারোর সাথে ফোনে কথা বলার সময় আছে। তার মধ্যে কিছু কিছু দু চারজন দিদিভাইদের ভিডিও দেখি আমি, এবং ভালো লাগে বলে দেখি তাদের ভিডিওগুলো আমার, এবং আমার ভিডিও যারা যারা দেখছেন প্লিজ একটা করে লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। আর দেখুন তার মধ্যে এবার রান্না করতেও চলে এসেছি। চলো যে সেন্টার টেবিলটা সেট করতে করতেও ডাল বসিয়ে দিয়েছি, আম ডাল করব আর একটু সয়াবিন দিয়ে ঝিঙে আলুর একটা তরকারি করব। মানে একদম নিরামিষ। অ্যাকচুয়ালি এই দুদিন তো আমি বললাম না যে দুই মানে সকাল বিকেল দুপুর, পরের দিন দুপুর, পরের রাত্রে একদম চারজন ফ্রেন্ডের ঘরে খেয়েছি, 4 দিন 4 জায়গায় খেয়েছি, মানে দুদিন 4 টাইম। তো সেই জন্য এবার একটু হালকা একদম বাড়িতে আমডাল বানাচ্ছি। আর আমটাও এবছরে প্রথম আমি আমডাল বানাচ্ছি, কেননা আমার ছেলের এত ফেভারিট আমডাল, আর অথচ এখানে আম পাওয়া যাচ্ছিলো না। তো যেদিন আমরা এসছিলাম এখানে বাজার থেকে একটু ওর বাবা মানে আম পেয়েছিল, তো আম নিয়ে নিয়েছিল। আর দেখুন একদম ঝিঙে আলু দিয়ে সয়াবিন দিয়ে একদম হালকা করে একটা সবজি তরকারি বানাচ্ছি। এখনও তো এখানে এসে না মাছ কেনা হয়েছে না মাংস কেনা হয়েছে, সত্যি কথা বলতে সময়ই হয়নি। হ্যাঁ, তবে আজকে ভাবছি ওকে পাঠাবো বিকেলবেলা যে নিয়ে আসতে। আর দেখুন ভাতও বসিয়েছি, তার মধ্যে এই করতে করতে দুজনে মিলে অলরেডি সেন্টার টেবিলটা সেট করে দিয়েছি। দেখুন ছেলে এসে গেছে, ছেলে এসে বললো মা একটু তরমুজ দাও আমাকে।
তো তরমুজ খাচ্ছে আর আমরা একটু গ্রিন টি খাচ্ছিলাম। তো দেখুন তরমুজটাও ভীষণ মিষ্টি, আর সেন্টার টেবিলটাও মোটামুটি সেট হয়ে গেছে। এই সেন্টার টেবিলটা না পুরো কাচের বলে পুরো পার্টসগুলো খোলা ছিল, খুব ভালো করে ওরা প্যাকিং করে নিয়ে এসছে, খুব ভালো করে। এটা অবশ্য এমপি থেকেই প্যাকিং করা ছিল, আমরা গোড্ডাতে এসে আর এটা এক বছর ধরে খুলিনি। এবার দেখুন আরও লাগাতে এসছে, যে ওয়াটার ফিল্টারটা সেটা লাগাতে এসছে। মানে যত ঘর পরিষ্কার করছি, একটা কাজের দিদি রেখেছি, তো সে সকালবেলা ঘরটার মুছে গেছে, সেটা আর আমি দেখাইনি। বাসনপত্র মেজে গেছে। আর দেখুন যত পরিষ্কার করে দিচ্ছি তত কেউ না কেউ টিভি লাগাতে আসছে, আরও লাগাতে আসছে, গিজার লাগাতে এসেছিলো, আবার ঘরগুলো নোংরা হয়ে যাচ্ছে। মানে সে যে কী বলবো আর কী করবো বুঝতে পারছি না, মানে কোনটা থেকে পরিষ্কার করে কোনটাতে ছাড়বো নিজেরাই বুঝতে পারছি না। তো আর দেখুন মোটামুটি আরোটা মানে লেগে গেলে কি শান্তি, যে জলটা ঠিকঠাক পাবো। একটা পুরো 20 লিটারের যে বোতলগুলো হয় না, সেই 20 লিটারের বোতল আমি গোড্ডা থেকে, ওখানে যেহেতু জলের বোতলগুলো নিতাম, আরও লাগাইনি, আরও আমার প্যাক করে রাখা ছিল, তো সেই জন্য ওখানে আরও রেখে এসে এই ওখান থেকে আরোটা, ওখান থেকে জলের বোতলটা নিয়ে এসেছিলাম, ওই বোতলটাই চলছিল দুদিন। এবার আরোটা লাগিয়ে দিয়েছি, দিলে মোটামুটি জলের কষ্টটা থাকবে না। আর গরমে যা জল লাগে মানে সে আর কি বলবো। টিভি লেগে গেছে, আরও লেগে গেছে, গিজার লেগে গেছে। গিজারটা এখন গরমের সময় লাগতো না, কিন্তু কি বলুন তো জায়গা পড়ে থাকে তো জায়গাটা ওয়েস্ট হয়, সেই জন্য মানে গিজারটাও লাগিয়ে দিয়েছি যাতে একেবারে লেগে কিছু মানে বাথরুমে থাকে। আর বরমশাইকে বলছি আর একটা কার্টুন নিয়ে আসতে, এটা হলে এই ডিভানটা থাকে, 6 বাই 7-এর একটা ছোট্ট ডিভান, মানে সেইটাতে সমস্ত জিনিসপত্র ভরে দিচ্ছি। এইটা আমি দেখাচ্ছি এই জন্য, এটা কি বলুন তো, যারা যারা জানেন যে এটা কি, যারা যারা ভিডিওটা এখনও আমার সাথে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন যে এটা কি, এটার কাজ কি। অনেকেই জানেন, আবার অনেকে জানেন না যে এটার কি কাজ। তো এই জন্যই আমি বলছি যারা যারা সত্যি সত্যি ভিডিও দেখছেন কি না, আমি সেটাই দেখব যে সত্যি সত্যি এইটা কি, এই যে যেটা আমি দেখালাম এই ঘোরানোর জিনিসটা এটা কি, যে ছোটো আর ছোটো ছোটো গোল গোলগুলোও বা কী, পিতলের এই জিনিসটা। আর দেখুন এই বড় হাঁড়িটা দেখে ছোট মনে হচ্ছে, কিন্তু এটা প্রায় 20 জনের মতো বিরিয়ানি হবে। এটা কিনেছি গোড্ডাতে, কিনে একেবারে এনেছি, কেননা এখানে অনেক বন্ধুবান্ধব, এর অফিসের কলিগ অনেক। তাছাড়া এখানে এসে গেছি, এবার বাড়ি থেকে কেউ না কেউ আসতে পারবে। আমি ওখানে ছিলাম, ঘরটা ছোট বলে আমি কাউকেই ডাকতাম না, বিশ্বাস করুন। এবার যে কেউ মারা হোক, শ্বশুর শাশুড়ি হোক, মামা মামি, মানে যে কেউ বোনেরা হোক, দিদিরা হোক, যে কেউ আসতে পারে। তো এবার দেখুন সেই জন্য ঘরের এবার মোটামুটি যেগুলো রোজ ডেলি লাগে না, যেসব বাসনপত্র বা যেসব জিনিসগুলো হয়তো মাঝে মাঝে লাগে, সেইগুলো আমি সব ডিভানে ভরে দিচ্ছি। ছোটো ডিভানটা, বড় ডিভানটা আবার অন্য অন্য জিনিস। এই বাসনগুলো দেখানোর একটাই হচ্ছে, আমার কাছে তো এত থালা বাসন, কিন্তু এইটা না নতুন সেট। যখন আমি এক বছর আগে এমপি থেকে এসেছিলাম, তখন আমার দুজন ফ্রেন্ড মিলে ওরা আমাকে ফেয়ারওয়েল দিয়েছিল। আমি একদিন দেখাবো আপনাদের যে আমাদের কি কি গিফট আইটেম আছে। মানে যখন এমপি থেকে আমার বর ওখান থেকে ট্রান্সফার নিয়ে এখানে এসেছিলো, এত জিনিস গিফট করেছিল আমাদের বন্ধুরা। মানে প্রায় 20 দিন ধরে আমি বাড়িতে রান্না করিনি, ডিনার করিনি, এত সবাই গিফট করেছিল। আমিও সবাইকে সেইভাবে দিয়েও এসেছিলাম, সবাইকে আমি একটা করে শাড়ি গিফট করে এসেছিলাম বন্ধুদেরকে। তো যাই হোক, দেখুন এবার মোটামুটি বক্স খাটের ভিতরে সব ঢুকিয়ে দিয়েছি যেগুলো যেগুলো করার। এইভাবেই কাজকর্ম চলছে মোটামুটি, মানে অনেকটা গুছিয়ে ফেলেছি। নেক্সট দিন আশা করি আরও কিছুটা দেখাতে পারবো যে অনেকটা গুছিয়ে ফেলেছি। তো বন্ধুরা, জানি না আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে আর আমাদের টাউনশিপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাইরের সিনগুলো কেমন অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন, আর প্লিজ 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 একটা লাইক করে কমেন্ট করে তবেই যাবেন। আর চলুন ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য ধন্যবাদ, বাই।